সামান্য কয়েকদিন একটু ভালো ছিলাম, আবার সেই ব্যথা, আমার কোনো কিছু ভালো লাগে না। আমি যদি বসে থাকি তাহলে আমি পঙ্গু হয়ে যাব। এক বছর থেকে আমি এখন সুস্থ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সব ভালো আছি। আমার নাম বেগম। আমি দীর্ঘদিন থেকে আমার অনেক প্রচন্ড কোমরে বা হাঁটুতে ব্যথা ছিল। আমি অনেক ডক্টর দেখিয়েছি, পপুলারও গেছি, ডক্টর দেখছে, দেখার পরে ডক্টর আমারে পায়ের এই জয়েন্টের ভিতরে একটা ইনজেকশন দিল। দেওয়ার পরে আমি সামান্য কয়েকদিন একটু ভালো ছিলাম, আবার সেই ব্যথা, অনেক ব্যথা। ব্যথার পরও আমি টুকটাক কাজ নিজে করি। আমার একটা সূচি আছে, আমার কোনো কিছু ভালো লাগে না। আমি চলাফেরাও করি, বাজার হাট বাজার করি। কেন করি যে না, আমি যদি বসে থাকি তাহলে আমি পঙ্গু হয়ে যাব। তারপরে যখন জানতে পারলাম যে ধামরাই একটা থেরাপি ফিজিওথেরাপি সেন্টার হয়েছে এলে, তখন আমি এখানে আসলাম। আসার পরে ডক্টর দেখালাম, দেখায় এখানে আমি থেরাপি দিলাম। দেওয়ার পর আমি অনেকদিন থেকে, এক বছর থেকে আমি এখন সুস্থ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সব ভালো আছি। তোমাদের যার এই সমস্যা, তোমরা এলিট থেরাপি সেন্টারে এসে থেরাপি দাও। আমি অনেক সুস্থ আছি ইনশাল্লাহ, আমি এখন সুস্থ একবারে। আমি নিজের কাজ নিজেই টুকটাক করি। আমি আমার মানুষের কাজ পছন্দ না, আমার ভালো লাগে না।